সূর্যপুর হরিগুরুচাঁদ দীনবন্ধু সেবাশ্রমে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
সূর্যপুরে আয়োজিত হরিগুরুচাঁদ দীনবন্ধু সেবাশ্রমের বার্ষিক অনুষ্ঠানে উপস্থিত অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং, প্রিয়াঙ্গু পাণ্ডে, সূর্যপুর হরিগুরুচাঁদ দীনবন্ধু সেবাশ্রমের সেবায়েত কৃত্তিবাস ঠাকুর, সভাপতি শঙ্করেন্দু রায়, সম্পাদক সুজন শিকদার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। উৎসবের দ্বিতীয় দিনের অনুষ্ঠানে উপস্থিত হয়ে ভক্তদের সাথে আলাপচারিতায় মাতেন শান্তনু ঠাকুর। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর ও ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন,
বছরই প্রায় আসে।
আমি প্রতি বছর আসি, ভালো লাগে। আমাদের দীনবন্ধু আশ্রমের আমাদের যিনি রয়েছেন আমাদের কৃত্তিবাস গোসাই, যার কর্মকাণ্ড সারা ভারতবর্ষ জুড়ে চলেছে। আমাদের গোসাইদের মধ্যে অন্যতম কার্যক্রম করেন আমাদের কৃত্তিবাস গোসাই। তো আমার যার কারণে খুব ভালো লাগে ওনার এই আশ্রমে আসতে। প্রতি বছর আসি, সামনের বছরও সময় পাবো যখন চলে আসবো, কোনো সমস্যা নেই।
বছরই প্রায়।
আমি প্রতি বছরই আসি, এবছরও একটা বাড়তি সুযোগ পেলাম। শান্তনু ঠাকুর মহাশয় আমার একসঙ্গে আমরা পৌঁছেছি।
আমরা আসরে যেভাবে চলছিল আমরা সেই আসরে চলে আসবো। পরবর্তী হরিবাসরে গান পরিবেশন করার জন্য আমি পরবর্তী যিনি সক্রিয় রয়েছেন
এই সমাজ একটা অদ্ভুত সমাজ। তবে বাংলায় যদি বলতে গেলে সনাতন ধর্মকে যদি চারটে স্তম্ভ থাকে তাহলে দুটো স্তম্ভ হলো এই সমাজটা।
নারায়ণদা ধর্মপ্রবল, আপনি আসরে চলে আসুন। নারায়ণদা, আপনি আসরে চলে আসুন।
এই যে জায়গা নিয়ে গেছে আজকে, দীর্ঘদিনের লড়াই সিএ, যেটা বললাম আমি, সিএ করার কিন্তু মূল মানে পরিকর্মা এরাই।
নারায়ণদা।
অর্জুন, একটা সময় এই মতুয়া ধর্মের মানুষজন ওপার থেকে আসতে বাধ্য হয়েছিলেন, আজকে পশ্চিমবঙ্গে কার্যত সেই একই।
ওপার থেকে তো প্রায় শূন্যই হয়ে যাচ্ছে, অল্প 4% 5% লোক রয়ে গেছে। কিন্তু সমাজের লোকরা যেখানেই থাকে সেবামূলক কাজের জন্য এদেরকে সবাই চিনে।
অল্প সময়ের মধ্যে কিন্তু ঠাকুর প্রবেশ করবেন। মিনিট কয়েক পাঁচের মধ্যেই কিন্তু বাবা শান্তনু ঠাকুর তিনি মঞ্চে উপস্থিত হবেন।
জয় জয় শান্তি হরি প্রেমানন্দ, একবার হরি হরি ধ্বনি বল মন। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। মানবত্ব আজকে অর্জুন সিং মহাশয়ের সঙ্গে যারা এসেছেন প্রত্যেকেই এই আশ্রমের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জানাই যে আপনাদের আগমনে আজকে আশ্রম আরো পূর্ণতা লাভ করেছে। আর একটু পরেই আমার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বংশের ষষ্ঠ উত্তরসূরি বাবা শান্তনু ঠাকুর, তিনিও কিন্তু এই মঞ্চে প্রবেশ করবেন। এবং all India
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।